আসসালামু আলাইকুম। যেখানে তীব্র দাবদাহের কারণে পুরা বাংলাদেশ কাঁপছে, আর এইখানেই দেখা যাচ্ছে রাস্তায় হাঁটু পরিমাণ পানি। সেটা হচ্ছে ঢাকা সিটির উত্তরখান দক্ষিণখান এলাকা। তো এখানে হচ্ছে প্রত্যেক দিন হাজার হাজার মানুষের যাতায়াত, যেখানে হচ্ছে সামনে একটা মসজিদও আছে। তো এখানে হচ্ছে মাস্টারপাড়া থেকে ট্রান্সমিটার পর্যন্ত যা এই রাস্তাটা টোটালি হচ্ছে চলাচলের অপযোগী হয়ে উঠেছে। বিশেষ করে হচ্ছে এখানে বাসাবাড়ির যত লাইন আছে পানির, সমস্ত লাইনগুলি রাস্তার উপর ছেড়ে দেওয়া হয়েছে, পাশে দেওয়া কোনো ড্রেন না থাকার কারণে। আর এটা হচ্ছে বর্তমান এমপি খসরু চৌধুরীর এলাকা, যা খসরু চৌধুরীর আসন পড়ছে। আর হচ্ছে এখানে ঢাকা সিটির মেয়রের দৃষ্টি আকর্ষণ করছে বা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে যাতে এটা জরুরি সমস্যার সমাধান খুঁজে বের করার জন্য, যাতে এখানে চলাচলের উপযুক্ত হয়ে ওঠে এই রাস্তাটা। আর এই বাসাবাড়ি যাতে কোনো পানি আর রাস্তার ভিতরে না আসে, তার জন্য একটা জরুরি পদক্ষেপ গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। জি, আসসালামু আলাইকুম। এই যে পাশে দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা মসজিদ। তো মসজিদের সামনে যে পরিমাণ পানি, আর পানিটা অত্যন্ত দুর্গন্ধজনক। তো এখান দিয়ে রাস্তায় চলাচলের জন্য খুবই অপযোগী হয়ে উঠছে রাস্তাটা। যাতে এই পানি আর রাস্তার ভিতরে না আসে, তার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে এটার মানে খুবই একটা ভালো একটা এই ফলাফল আসে আর কি।